এটা কে? এটা
এই মেয়েটা আইসা দেখে এনে শুয়ে থাকে মাঝে মাঝে। এই এই ওঠো, এই তোমার বাবার নাম কি? হ্যাঁ।
সাভারের ছয় জনকে অভিযোগে সম্রাট নামের এক ভবঘুরে যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। তার দশ দিনের রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করা হয়েছে। দুপুরে Savar মডেল থানায় আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব তথ্য তুলে ধরেন ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার আরাফাতুল ইসলাম।
ভবঘুরে ছদ্মবেশে সাইকোপ্যাথ। ধারণা করা হচ্ছে সাভারের পৌর কমিউনিটি সেন্টার থেকে উদ্ধারকৃত তিনি করেছেন। সত্যি কি তাই, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো ঘটনা? সেটাই আমরা জানবো সোহেল মাহমুদ থেকে, এবং আপনাদের সাথে রয়েছে আমি স্নিগ্ধা আখি। জি,
ধন্যবাদ আখি আপু আপনাকে, এবং ধন্যবাদ দর্শকদের যারা আমাদের এই অনুষ্ঠান দেখছেন। আজকে আমরা যে খবরটির অনুসন্ধানী আলোচনা করব সেটি হচ্ছে যে খুবই হৃদয় বিদারক এবং নৃশংস একটি ঘটনা, আলোচিত ঘটনা। সেটা হচ্ছে গতকাল আঠারো জানুয়ারি রবিবার দুপুর দুইটার দিকে Savar পৌর কমিউনিটি সেন্টারের দ্বিতীয় তলা থেকে দুইটি দেখতে পায় স্থানীয় লোকজন। এর আগে বলে রাখি, এই যে Savar পৌর কমিউনিটি সেন্টার, সেটি হচ্ছে যে গত চব্বিশ সালের পাঁচ আগস্ট যখন দেশে ছাত্র আন্দোলন হলো, এর আগে কিন্তু সেই পৌর কমিউনিটি সেন্টারটি পুলিশদের ব্যারাক হিসেবে ব্যবহার হতো। তখন আসলে তার সিকিউরিটি ব্যবস্থা তেমন ছিল, কিন্তু পাঁচ আগস্টের পর Savar থানা প্রেস ক্লাব এবং সেই সাথে এই কমিউনিটি সেন্টারটিও হামলার শিকার হয়। পরবর্তী সময়ে এটা সংস্কার না করায় এই যে এই স্থাপনাটি, এটাকে পরিত্যক্ত ঘোষণা করা হয় এবং এরপর কিন্তু এখানে জনমানব শূন্যই রয়ে গেছে এবং এখানে কোনো জনমানবের আসলে পদচারণা ছিল না। সেই ক্ষেত্রে এটা পরিত্যক্ত অবস্থায় থাকে। স্থানীয় লোকজনদের কথাবার্তায় আমরা জানতে পারি এখানে আসলে যারা নেশাগ্রস্ত, নেশার একটা স্পট হিসেবে ব্যবহার হতো এবং বিভিন্ন বকে যাওয়া যে ছেলে পেলে এরা এটাকে তাদের ক্রাইম স্পট হিসেবেই ব্যবহার করত। এটা কিন্তু স্থানীয় লোকজনের কাছে একটা ভীতির কারণ ছিল। তবে এই যে Savar পৌর কমিউনিটি সেন্টার, এইটা হচ্ছে যে চব্বিশের আগস্টের পর থেকে যে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, এইখানে কিন্তু গত ছয় মাসে এই গতকালকের দুটি সহ পাঁচটি ঘটনা ঘটেছে এবং এখান থেকে পুলিশ এই দুটি সহ পাঁচটি উদ্ধার করেছে। এটা যদি আমরা দিন তারিখ উল্লেখ করে বলি তাহলে হচ্ছে যে গত পঁচিশ সালের উনত্রিশ আগস্ট এখান থেকে একটি দু হাত পা বাঁধা এক যুবকের উদ্ধার করে এবং পরবর্তীতে বারো অক্টোবর অজ্ঞাতনামা এক নারীর উদ্ধার করে একই জায়গা থেকে। তার বয়স ছিল তিরিশের মতো। এবং পরবর্তীতে উনিশ ডিসেম্বর আরেকটি উদ্ধার করে পুলিশ, সেটি ছিল একটি পুরুষের। তো এই যে গতকালকে রোববার যে দুটি উদ্ধার করে, এটা নিয়ে এটা নিয়ে এখানে পাঁচটি উদ্ধার করা হলো গত ছয় মাসে। এতে কিন্তু স্থানীয় লোকজন খুবই আতঙ্কিত এবং তারা হচ্ছে খুবই ভয়ের মধ্যে আছে এই যে এই পুরো কমিউনিটি সেন্টারটি নিয়ে।
কমিউনিটি সেন্টার নিয়ে।
এবং এই যে গতকালকের যে এই দুটি যে পুলিশ উদ্ধার করলো, সারা দেহ পোড়ার কারণে এই দুটি দেহের পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি। এর পরবর্তীতে পুলিশ তাৎক্ষণিকভাবেই এই দুটি শনাক্তকরণের জন্য পিবিআই, র্যাব এবং ঢাকা উত্তর জোনের যে ডিবি আছে তাদের সহায়তা নেয় এবং তারা তাৎক্ষণিকভাবে ওই স্থান পরিদর্শন করে এবং এবং আলামত সংগ্রহ করে এবং পরবর্তীতে জানায় যে এই দুটি মধ্যে এক একটি নারীর এবং একটি এমনটা হতে পারে। তবে পোড়ার কারণে তাদের কিন্তু পরিচয় এখনো শনাক্ত করা সম্ভব হয়নি।
আচ্ছা আচ্ছা, এই যে ঘটনা, এই ঘটনায় পরবর্তীতে কে করেছে বা কাউকে এখনো এখন সন্দেহভাজন হিসেবে গ্রেফতার করা গেছে কিনা বা কি?
এই যে দুটি উদ্ধার এবং একই স্থানে ছয় মাসে এই নিয়ে পাঁচটি, এটা নিয়ে কিন্তু এলাকাবাসী এবং প্রশাসন খুবই উদ্বিগ্ন। এবং একটা জিনিস যেটা হচ্ছে যে বলতেই হয় সেটা হচ্ছে এই যে পৌর কমিউনিটি সেন্টার, এটার থেকে কিন্তু পাশেই Savar মডেল থানা। এবং আরেকটা জিনিস উল্লেখ্য সেটা হলো এই কমিউনিটি সেন্টার পাশেই কিন্তু আর্মি ক্যাম্প স্থাপিত। তো এই এই জায়গায় প্রশাসনিক যে নিরাপত্তা ঘেরা এই জায়গায় পাঁচটা, এটা নিয়ে কিন্তু প্রশাসন খুব খুবই তৎপরতা চালিয়েছে এবং তাৎক্ষণিকভাবে তারা
আপনার কথার মধ্যে একটি কথা বলতে বাধ্য হচ্ছি যে প্রশাসন যদি এতটাই তৎপর থাকে তাহলে কিভাবে একই ভবন থেকে একের পর এক উদ্ধার হয়?
হ্যাঁ হ্যাঁ সেই কথাই যাচ্ছি আমরা। এরপর প্রশাসন তাদের যে তদন্ত বিভাগ সেটা তৎপর হয় এবং তারা হচ্ছে তাৎক্ষণিকভাবে আশেপাশের যত ফুটেজ আছে, সিসিটিভি ফুটেজ, এগুলো চেক করে এবং উল্লেখযোগ্য যে স্থানীয় এক সাংবাদিকের একদিন আগে করা ওই স্থানের ভিডিও দেখে পুলিশ যে অপরাধী, এই যে সাথে জড়িত যে অপরাধী, তাকে শনাক্ত করতে সক্ষম হয়। এবং আমরা খুবই অবাক হই যে এই যে হত্যাকাণ্ডের সাথে জড়িত যাকে যাকে পুলিশ চিহ্নিত করেছে সে কিন্তু একজন বিকারগ্রস্ত লোক, যে ওই পরিত্যক্ত কমিউনিটি সেন্টারে অবস্থান করতো, অর্থাৎ থাকতো। সহজ ভাষায় যদি বলি, ওই কমিউনিটি সেন্টার এলাকায় দীর্ঘদিন যাবৎ এক পাগল বিকারগ্রস্ত লোক বসবাস করত, যার নাম মশিউর রহমান খান সম্রাট ওরফে সাইকো সম্রাট।
তো স্থানীয়ভাবে তাকে সাইকো সম্রাট বলে সবাই চেনে। তো পুলিশ শনাক্ত করে ওই যে সাংবাদিকের ভিডিও।
আচ্ছা, এই যে সম্রাটকে সাইকো সম্রাট বলা হয়, এই সাইকো কেন বলে, এটা সম্পর্কে আপনি কিছু জানতে পেরেছেন কিনা?
সাইকো হচ্ছে যে আমরা স্থানীয় ভাষায় কিন্তু আমরা পাগল বা বিকারগ্রস্ত লোককে সাইকো বলি। তার নাম যেহেতু মশিউর রহমান সম্রাট, এবং সে ভবঘুরে এবং পাগল শ্রেণীর, এবং স্থানীয়দের সাথে কথা বলে আমরা তাও জানতে পারি যে উনি এই যে সম্রাট, সে এলাকাতেই থাকতো, সে কারোর সাথে কথা বলতো না, একা একা বিড়বিড় করতো এবং তার যে চলাফেরা সেটা হচ্ছে রাস্তার যে পাগলরা চলাফেরা করে সেরকম পাগল ভাবে থাকতো। এর জন্য তাকে আসলে সাইকো সম্রাট বলা হতো। তো এই যে সাংবাদিকের যে একদিন আগে নেওয়া ওই স্থানের ফুটেজ, ওই ফুটেজে এবং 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 আশেপাশের যে সিসিটিভি ফুটেজ, এটা যখন পুলিশ তদন্ত করে সেই ভিডিও ফুটেজে দেখা যায় ওই সাইকো সম্রাটের সাথে একজন পাগলিকে। তো সেই থেকে পুলিশ ধারণা করছে এই যে উদ্ধারকৃত যে দুই, এটার মধ্যে একজন নারী, সেই নারীটা এই পাগলি হতে পারে। তবে পুলিশ ধারণা করছে এটা, কিন্তু ডিএনএ টেস্টের পরে জানা যাবে আসলে সেই কার। পরবর্তীতে আরেকটি সিসিটিভি ফুটেজ থেকে দেখা যায় যে এই যে সম্রাট, এই সম্রাট একটি ভারী কিছু কোনো কিছু ঘাড়ে করে কমিউনিটি সেন্টারের ভিতরে নিয়ে যাচ্ছে। তো এ থেকে কিন্তু পুলিশ আসলে অনেকটা নিশ্চিত হয় যে এই সাথে ভবঘুরে সম্রাট জড়িত থাকতে পারে এবং পরবর্তীতে দুই ঘন্টার মধ্যে তাদের সন্দেহভাজন এই যে ভবঘুরে সম্রাট, তাকে পুলিশ গ্রেপ্তার করতে সক্ষম হয়।
আচ্ছা, এই যে ভবঘুরে বা সাইকো সম্রাটকে গ্রেফতার করা হয়েছে, পরবর্তীতে পুলিশ তাকে কোনো জিজ্ঞাসাবাদ করেছে কিনা বা সে কোনো জবানবন্দি দিয়েছে কিনা?
জি, Savar মডেল থানার যে অফিসার ইনচার্জ আরমান আলী, উনি ওনার সাথে আমাদের কথা হয় এবং উনি জানায় এই যে এই বিষয়টি ও এইটা খুব স্পর্শকাতর এবং চাঞ্চল্যকর ঘটনা হিসেবে তারা নেয় এবং পরবর্তীতে তাদের ফুল এফোর্ট দিয়ে তারা এই মামলাটি পর্যবেক্ষণ করে এবং মামলার যে সন্দেহভাজন যে আসামি তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং পরবর্তীতে এই আসামিকে নিবিড়ভাবে তারা জিজ্ঞাসাবাদ করে এবং জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে আসামি স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে এবং এই দুটি হত্যাকাণ্ড সহ বিগত দিনের যে তিনটি কাণ্ড এগুলো সে করেছে, মোট পাঁচটি করেছে সে, এটা সে স্বীকারোক্তি দিয়েছে,
মানে আপনি বলতে চাচ্ছেন এই যে সাইকো সম্রাট, সে জিজ্ঞাসাবাদে পাঁচটি হত্যাকাণ্ড, মানে আজ পর্যন্ত পৌর কমিউনিটি সেন্টারে যে কয়টি পাওয়া গিয়েছে প্রত্যেকটি উনি করেছে এরকম স্বীকারোক্তি দিয়েছে।
স্বীকারোক্তি দিয়েছে। এবং এটা বলা যায় যে ওই গত পঁচিশ সালের উনত্রিশ আগস্ট থেকে শুরু করে গতকাল আঠারো জানুয়ারি পর্যন্ত এই যে পাঁচটি সে ঘটিয়েছে এবং পরপর একটা নির্দিষ্ট সময়ের পরপর সে গুলো ঘটিয়েছে। এতে কিন্তু আমরা তাকে সিরিয়াল করতে পারি।
আচ্ছা, এই যে ঘটনাটি আমরা জানতে পারলাম বা আপনি বলছেন যে সে এলাকায় তাকে সবাই সাইকো সম্রাট হিসেবে চিনে, সে ভবঘুরে চারপাশে ছিল, আদৌ কি এই ব্যক্তি এভাবে হত্যা করেছে কিনা বা তার স্বীকারোক্তিটাই আমরা কতটুকু মানে গ্রহণযোগ্যতার সাথে নিতে পারি, এটার আপনার কি মনে হয় এটার আরো তদন্তের প্রয়োজন আছে কিনা?
আমার যেটি মনে হয় সেটি হচ্ছে যে আমরা কিন্তু স্থানীয় লোকজন এবং যে পুলিশের পর্যবেক্ষণ সেগুলো সেগুলো ঘেটে সর্বশেষ বলতে পারি যে এই যে সম্রাট, ও কিন্তু একজন ভবঘুরে পাগল। আসলে ভবঘুরেরা বা যারা ছিন্ন ছিন্নমূল, তারা কিন্তু এই যে পরিত্যক্ত জায়গাগুলোতে বসবাস করে। সেই প্রেক্ষিতে যদি ওই যে পরিত্যক্ত জায়গা, এখানে কিন্তু যে পরিত্যক্ত জায়গাগুলো শনাক্ত করা হয়েছে এবং এই জায়গা থেকেই পুলিশ উদ্ধার করেছে। সেই ক্ষেত্রে আসলে বিকার একজন বিকারগ্রস্ত লোকের স্বীকারোক্তি কতটা গ্রহণযোগ্য এবং পরবর্তীতে এর কোনো অন্য সত্য বেরিয়ে আসে কিনা সেটার এই যে সেটা আসলে আদালত আদালত এবং যে অধিক তদন্ত, সেই তদন্তে বেরিয়ে আসবে আশা করি।
সময়ের অপেক্ষা বা দেখার অপেক্ষা। আচ্ছা, এই মুহূর্তে সাইকো সম্রাট কোথায় রয়েছে?
এই মুহূর্তে সে পুলিশের নিবিড় জিজ্ঞাসাবাদের মধ্যেই আছে, যেটা আমাদেরকে তদন্তকারী কর্মকর্তা জানিয়েছে।
জি, ধন্যবাদ সোহেল মাহমুদ। ধন্যবাদ দর্শক এতক্ষণ সময় আমাদের সাথে থাকার জন্য। আসলে আজকের যে ঘটনাটি আমরা জানলাম সেটি কিন্তু অত্যন্ত আতঙ্কের একটি বিষয় যে আসলে মানুষ কোথায় নিরাপদ আর কে বা করছে এইভাবে একের পর এক। এই যে সাইকোপ্যাথ সিরিয়াল সম্রাট, আমরা যাকে সিরিয়াল দিচ্ছি, আদৌ কি সে সবগুলি করেছে নাকি সেও কোনো চক্রান্তের শিকার, সেগুলি আসলে একের পর এক তদন্তে বেরিয়ে আসবে। পরবর্তীতে আসলে এই ঘটনাটি সর্বশেষ কোন দিকে মোড় নেয় সেটি আমরা জেনে অবশ্যই আপনাদের সামনে হাজির হব পরবর্তী পর্ব নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ।